নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমাদের প্রতিদিনের কাজগুলো যাতে গুছিয়ে করতে পারি কি তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। বন্ধুরা, ধাঁধার উত্তর যদি জানা থাকে তাহলে চটপট করে ভিডিওটা দেখে চট করে ধাঁধাটা জানিয়ে দাও। চলো বন্ধুরা, দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমরা যখন গুঁড়ো সিঁদুরগুলো পরি তাহলে কি হয়, তখন কি হয়, সিঁদুরগুলো কিন্তু এই গরমের মধ্যে ঘেমে পড়ে যায়, আর এমনিতেও উড়ে পড়তে থাকে, নাকের মধ্যে পড়তে থাকে, সারা হয়তো মুখটা ছড়ে গেল, এরকমটা কিন্তু হয়। তো আমরা এরকমই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি, যে টিপসটি শেয়ার করলে পরে আর তোমাদের এই সিঁদুরটা কিন্তু ছড়াবে না, থাকবে। তো দেখো কি আমরা ইউজ করি, তো এটা কিন্তু ওই দেখো, এটা মোছার পরেও কিন্তু দেখো কীরকম লাল হয়ে আছে, আর এরকম সারা মুখে কিন্তু এরকম হয়ে থাকে। তো অনেক ঘষে ঘষে উঠাতে হয়, তবুও কিন্তু লালচে ভাবটা থেকেই যায়। তো দেখো আমি যেই টিপসটা শেয়ার করছি সেই টিপসটা ফলো করলে কিন্তু আর এই লালচে ভাবটাও থাকবে না, আর সঙ্গে সঙ্গে এতটা ছড়াবেই না সিঁদুরটা। তো দেখো সেখানে যদি আমরা একটু ভেসলিন দিয়ে তারপরে যদি একটু সিঁদুরটা পরে নেই তাহলে কিন্তু আমাদের সিঁদুরটা কিন্তু একদমই আর ছড়াবে না। তো দেখো তোমাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, চোখের সামনে সুন্দরভাবে দেখে ফেলো। তো দেখো এই যে ভেসলিন দিয়ে দিলাম, তার উপরে এখন আমি দিয়ে দিব সিঁদুর। আর দেখো সিঁদুরটা দেওয়া তো আমি ভালো করে অনেকগুলো সিঁদুরও দিচ্ছি। দেখো সিঁদুরটা দিয়েও তোমাদেরকে দেখাচ্ছি, বেশি করে সিঁদুর দিয়েও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু দেখো অনেক সিঁদুর দিলাম, কিন্তু এদিক সেদিকে যে ছড়াবে সেটা কিন্তু একদমই আর হলো না। তো দেখো আমি হাতটা কিন্তু নাড়ানাড়ি করছি, এদিক সেদিক যে পড়ার সেটা কিন্তু আর পড়লো না। তো দেখো এটা কিন্তু মুছে নিতেও কিন্তু সুবিধা হবে। এটা যখন আমরা কোনো কারণবশত হয়তো মুখটা ধুতে গেলাম, মুখটা মুছলাম, তো চট করে সিঁদুরটা কিন্তু উঠে পড়বে, একদম এখানে আর লেগে থাকবে না। তো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা মুছে পরিষ্কার করে মুছে মুছে যাবে। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, মুছে গেল, নিচে কিন্তু একদমই লালচে ভাবটা করে নেই। আশা করি টিপসটি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বন্ধুরা, তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো আমাদের এই পুরনো ব্যাটারিগুলো কি করি আমরা, এগুলো তো যখন পুরনো হয় তখন তো আমরা ফেলেই দিই, কিন্তু এই ফেলে দেওয়া জিনিসও কিন্তু আমাদের দারুণ কাজে লাগে। তো সেটা কি বলতো, এই যে চালের মধ্যে আমি দিয়ে দিলাম, আর চালের মধ্যে যে যে পোকা ধরে যায়, চালের মধ্যে পোকা হয়, সাদা সাদা হয়ে যায়, তো সেই জিনিসটা কিন্তু একদমই আর হবে না। এই ব্যাটারিগুলো রাখলে পরে চালের মধ্যে তাহলে কিন্তু একদমই এই ভাবটা থাকবে না। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো এখানে নিয়ে নিলাম পটল। আর আমাদের পটল কি হয়, চাকু দিয়ে যখন আমরা কাটতে যাই, চাকু বলো বটি বলো কাটতে যাই, তখন কিন্তু অনেকটাই আমাদের পটলের কিন্তু অনেকটাই পটলটা সবজিটা আর কি নষ্ট হয়। তো দেখো এইভাবে করলেও তো দেরি হয়, চাকু দিয়ে চট করে কোথায় লেগে হাত কেটে যায়, তো সেটাও কিন্তু ভয় থাকে। তো এরকম একটা টিপস তোমাদের কাছে শেয়ার করছি, যে টিপসটি তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু খুব চটপট করে তোমরা এই সবজিগুলো সুন্দরভাবে কেটে নিতে পারবে। তো দেখো এরকম চামচ নিয়ে নিলাম, আর চামচের পেছনের চেকন দিকটা এরকম করে যদি আমি করে নিই, দেখো কত চটপট করে আমার এটা ছোলা হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের চোখের সামনে আমি সুন্দর করে দেখাচ্ছি, কোনো রকম কাট ছাট করছি না। তো দেখো, আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, আমি যে দেখাচ্ছি তা আমি জানি সবাই অনেক জানো, আমার থেকে আরও সবাই অনেক ভালো জানো, কিন্তু বন্ধুরা এরকম হয় যে যেটা আমার হয়েছে হয়তো অনেক কিছু জানি, সেটা হয়তো কাজের ক্ষেত্রে মনে থাকে না, কিন্তু যখন অন্য টিপস দেখি তখন এগুলো কিন্তু মনে পড়ে। তো বন্ধুরা আশা করি তোমাদেরও এরকমই হবে। তো বন্ধুরা চলো পরে নাম্বার টিপস দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, বসিয়ে দিয়েছি বলতে রুটি করেছি। তো রুটি করার পর কিন্তু তাওয়াটা একটু গরমই থাকে, সেই তাওয়ার উপরে এই যে একটা কয়েন একটা দিচ্ছি আমি, বারবার করে এটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। তাওয়াটা গরম করে আমি এই টাকাটাকেও গরম করে নিচ্ছি। তো ভাবছো টাকা কেন গরম করছি? হ্যাঁ বন্ধুরা, টাকা গরম করছি, এটা আমাদের অনেক কাজে লাগবে। তো চলো দেখো কি কাজে আমরা এটাকে ব্যবহার করি, তাহলে তোমরা দেখো। আর যখন দেখবে তখন ভাবতেও পারবে না যে এই 1 টাকা কয়েন যে গরম করার পর এতটা উপকারে লাগে।
তো বন্ধুরা দেখো, আমাদের কি হয়, রাত্রেবেলা সারাদিন কাজ করার পর হাতে কিন্তু রাত্রেবেলা আঙুলের মাথাগুলো সমানে ব্যথা করতে থাকে। তারপরে যে সাইড দিয়ে নখের সাইড দিয়ে কিন্তু কোনো সময় দেখবে চামড়া উঠলে কিন্তু এটাতেও প্রচুর ব্যথা হয়। তো এভাবে তোমরা যদি ব্যথাগুলোর মাঝে এখন কি অনেক কি করি, কি করলে এই ব্যথাটা কমবে, তো দেখো এরকম করে যদি তোমরা এই যে টাকাটা ভালো গরম করে হালকা একটু গরম করে এটা যদি বারবার করে লাগিয়ে নাও তাহলে কিন্তু আঙুলের ব্যথাটাও কমে যাবে। আর ওই যে নখের যে চামড়াটা ওঠে না, নখের সাইড দিয়ে যে চামড়াটা ওঠে সেই চামড়া তো একটা ব্যথা থাকে, সেই ব্যথাটাও কিন্তু আর করবে না এভাবে যদি তোমরা লাগিয়ে নাও আস্তে আস্তে। তো দেখবে তোমরা লাগানোর পরে কতটা আরাম পাওয়া যায়, এটা কিন্তু সঙ্গে সঙ্গেই ব্যথাটা চলে যায়। আমি নিজে ট্রাই করেছি তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, এরকম করে তোমরা লাগিয়ে দিবে নখের সাইড দিয়ে। এভাবে করলে পরে কয়েক সেকেন্ডের মধ্যেই ব্যথাটা কমে যাবে আর কতটা আরাম পাবে তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা আমরা রুটি ভাজার পরে কি হয়, তাওয়াটা কিন্তু প্রচণ্ড পুড়ে যায়। তো দেখো বন্ধুরা, আমারটা কিন্তু অল্প পুড়েছে, মাত্র একদিন করেছি তো তাই। তো দেখো রুটি কিন্তু অনেকবার করার পর কিন্তু এটা কিন্তু অনেকটাই পুড়ে যায়, আর সেটা কিন্তু মাজা কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তো যাতে আমরা খুব সহজে আমরা মাজতে পারি তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো আমি এখানে নিয়ে নিলাম আটা, কিছুটা আটা নিয়ে নিলাম, আর আটার মধ্যে সাবানের কিছুটা অংশ এটা আমি মিক্সি এটার মধ্যে করে ঘষে নিলাম। তো দেখো ঘষে নেওয়ার পর আমি এটা কিন্তু অল্প এটা নিয়ে নিলাম। নিয়ে এখন তোমরা যদি স্টিল হুইল ঘরে থাকে স্টিল হুইলে ব্যবহার করতে পারো, এরকম স্প্যাকলটাও ব্যবহার করতে পারো। করে এটা দিয়ে ভালো করে ঘষে তারপরে সুন্দরভাবে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর কতটা তাড়াতাড়ি পরিষ্কার হবে তোমরা নিজেরাও ভাবতে পারবে না। তো চলো বন্ধুরা, পরিষ্কার করতে করতে আজকের ধাঁধা যেটা সেটা জেনে নিই।
আজকের ধাঁধা হলো, একটুখানি পুষ্কুনি পানি টলমল করে, রাজার ছেলের সাধ্য নেই জাল ফেলতে পারে,
তো বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে উত্তরটি তাহলে চটপট করে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের যে প্রথমে বলবে তার নাম আমি পরের নম্বর ভিডিও বলে দেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পরিষ্কার প্রায় হয়েই গেছে, কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো দেখো আমি তোমাদেরকে জল দিয়েও ধুয়ে দেখাবো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারবে কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো দেখো একদম গ্লেজ দিচ্ছে কিন্তু এখন থেকেই দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। জল দিয়ে ধুয়ে কিন্তু আরও ভালো বোঝা যাবে। তো চলো তোমাদেরকে জল দিয়ে ধুয়ে আমি দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা দেখে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো জলটা কতটা কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?